কত শত নতুন কাহিনী মন ভরে দেয় তার বাণী, কত যুগ পেরিয়ে গেছে নতুন তবু রয়ে গেছে। মামুন লায়লা, মামুন লায়লা, মামুন লায়লা, মামুন লায়লা, মামুন লায়লা, মামুন লায়লা, মামুন লায়লা। ও, ও।
মাশাল্লাহ, দেখেন কত সুন্দর এই আপুটায় আলিফ লায়লার যে গান, ওই গানটা গাইছে মামুন লায়লাকে নিয়ে। অনেক ছোটোবেলা আলিফ লায়লা দেখতাম, সবাই মিলে আলিফ লায়লা দেখার জন্য সন্ধ্যা হইলেই মানে সবাই অস্থির হয়ে যেত আলিফ লায়লা দেখার লেগে। আর সেই আলিফ লায়লাটা এখন আর দেখা হয় না, কেউই দেখে না, আলিফ লায়লাটা দেয়ও না। তো এই আপুটা দেখেন মামুন লায়লাকে নিয়ে কত সুন্দর করে আলিফ লায়লাটা গাইছে, মানে আলিফ লায়লার সুরটা দিছে আর কি, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।